তো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে ভিডিওতে আমরা বেসিক্যালি আলোচনা করতে চলেছি কারা জিততে পারে 2024-25 সিজনের গোল্ডেন বল, গোল্ডেন গ্লাভস এবং গোল্ডেন বুট। তো তোমরা অলরেডি হয়তো বা জেনেই গিয়েছো যে কারা জিততে চলেছে বা কারা জিতবে। তো দেখো, আইএসএল কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলছে, মানে হয়তোবা এক একটা টিমের 3 থেকে 4টে করে ম্যাচ রয়েছে বা তারও কম রয়েছে এক একটা টিমের। তো সেই সব বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এবং শেষ পর্যায়ে কারা লিস্টের 1 থেকে 5 নম্বরে রয়েছে, তো সেই সব বিষয়ে আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং আপডেট দিয়ে দিই। হ্যাঁ গাইস, mohunbagan এর এগেনস্টে খেলা প্লেয়ার কিন্তু খেলেছে Neymar এর সান্তোসের বিরুদ্ধে। তো দেখো, ব্যাপারটা কি হয়েছে আমি বলে দিই তোমাদেরকে। ব্রাজিলিয়ান প্রিমিয়ার লিগের একটা ম্যাচে কিন্তু সান্তোসের মুখোমুখি হয়েছিল আগুয়া সান্তো। হ্যাঁ গাইস, সেই আগুয়া সান্তোর বিরুদ্ধে Neymar খেলেছিল। তো সেই Neymar এগেনস্টে খেলেছে রবসন রবিনহো। এবার তোমরা নামটা বলার পর তোমরা অনেকে জেনে গিয়েছো যে রবসন রবিনহোকে, তাকে আলাদা করে পরিচয় করে দেওয়া দরকার নেই ইন্ডিয়ান ফুটবলে যারা রেগুলার ফলো করো। তো সেই আগুয়া সান্তার হয়ে খেলেছে রবসন রবিনহো। কিছুদিন আগে সে কিন্তু Bangladesh এর ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে খেলতো, অ্যাটাকিং মিডফিল্ডার। তো এএফসি কাপে কিন্তু বহুবার কিন্তু mohunbagan এর মুখোমুখি হয়েছে রবসন রবিনহো। তো সেই প্লেয়ারটা কিন্তু খেলছে Neymar এর এগেনস্টে। তো এই একটা ইন্টারেস্টিং আপডেট দেওয়ার ছিল তোমাদেরকে। তো এবার যদি আমরা মেইন টপিকে ফিরে আসি, তো কে জিতবে এবারে গোল্ডেন বুট? তো দেখো, এই টপিকে তোমরা হয়তো বা অলরেডি জেনে গিয়েছো যে কে এই বছরের গোল্ডেন বুটটা জিততে পারে। তো অফকোর্স আলাদিন আজাইরে, কিন্তু তার সঙ্গে টপ 5-এ কারা রয়েছে, মানে তাকে টক্কর দেওয়ার মতন কেউ কি রয়েছে, তো সেই লিস্টটা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো দেখো, 1 নম্বরে রয়েছে অফকোর্স আলাদিন আজাইরে, 21 ম্যাচে 20 গোল এবং সে কিন্তু প্রায় চূড়ান্ত হয়ে গেছে 99.9%। সে কিন্তু গোল্ডেন বুটটা এবছরে জিততে চলেছে। 2 নম্বরে কে রয়েছে? তো 2 নম্বরে রয়েছে কেরালা ব্লাস্টারের স্ট্রাইকার জেসুস জেমিনিজ, 17 ম্যাচে 11 গোল। 3 নম্বরে রয়েছে আমাদের Indian captain leader legend Sunil Chhetri, 20 ম্যাচে 11 গোল। এবং 4 নম্বরে রয়েছে উইলমার জর্ডেন গিল, 20 ম্যাচে 10 গোল। এবং 5 নম্বরে রয়েছে আমাদের mohunbagan এর স্টার প্লেয়ার জেমি ম্যাকলারেন, 20 ম্যাচে 10 গোল। তো এখানে প্রায় চূড়ান্তই বলতে পারো যে কে এবছরের গোল্ডেন বুটটা জিততে পারে। তো অফকোর্স আলাদিন আজারেকে কিন্তু টপকে যাওয়া অনেক কঠিন হতে চলেছে। তো এবার যদি আমরা কথা বলি গোল্ডেন গ্লাভসের কথা, তো তোমরাও এটাও জেনে গিয়েছো যে কে জিততে পারে, মানে গোল্ডেন গ্লাভসটা কে জিততে পারে। অফকোর্স বিশাল ক্যাথ তো 1 নম্বরে থাকবে, 21 ম্যাচে 13টা ক্লিনশিট নিয়ে সে কিন্তু 1 নম্বরে রয়েছে। 2 নম্বরে রয়েছে মুম্বাই সিটি এফসির গোলকিপার পূর্বা লাচিম্পা, 15 ম্যাচে 6টা ক্লিনশিট নিয়ে। এবং 3 নম্বরে রয়েছে সারপ্রাইজিংলি Gurmeet Singh North East United এফসির 21 ম্যাচে 6টা ক্লিনশিট নিয়ে। 4 নম্বরে রয়েছে হৃত্বিক তিওয়ারি এফসি গোয়ার 14 ম্যাচে 5টা ক্লিনশিট নিয়ে এবং 5 নম্বরে রয়েছে প্রভসুখন সিং গিল ইস্ট বেঙ্গল এফসির প্লেয়ার 18 ম্যাচে 5টা ক্লিনশিট নিয়ে। তো এখানেও প্রায় চূড়ান্ত বলতেই পারো যে বিশাল ক্যাথ 99.9% কি 100%-ই কনফার্ম হয়ে গিয়েছে যে সে গোল্ডেন গ্লাভসটা জিততে চলেছে। তো এবার যদি আসি আমরা গোল্ডেন বলের কথায়, তো দেখো গাইজ, গোল্ডেন বল বেসিক্যালি যে টিম বেশিরভাগই দেখা গিয়েছে আইএসএলে যে যে টিম লিগ শিল্ড জিতে সেই টিমের প্লেয়ারকেই কিন্তু গোল্ডেন বলটা দেওয়া হয়। কিন্তু এবার কথা হচ্ছে যে আলাদিন আজারে এইভাবে পারফরমেন্স করেছে, মানে 8টা অ্যাসিস্ট 20টা গোল করেছে 21টা ম্যাচে, তো অফকোর্স সে কিন্তু স্ট্রং দাবিদার থাকবে গোল্ডেন বলটা জেতার নিরিখে। এবার যদি আমরা 2 নম্বরে একটা প্লেয়ারকে রাখা যেতে পারে, দেখো গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্টে কিন্তু 8টা অ্যাসিস্ট একটা গোল রয়েছে, তো গ্রেগ স্টুয়ার্টও কিন্তু গোল্ডেন বলটা জিততে পারে। আর যদি আমরা 3 নম্বরে কথা বলি তাহলে 3 নম্বরে কিন্তু অবশ্যই থাকবে আলবার্টো রড্রিগেজ। হ্যাঁ গাইস, আলবার্টো রড্রিগেজ কিন্তু এবছর দেখেছো, মানে এমন নয় যে ফরওয়ার্ডরাই শুধু গোল্ডেন বল জিততে পারে, ডিফেন্ডাররাও গাইস জিততে পারে। তো তারই একটা উদাহরণ হতে পারে আলবার্টো রড্রিগেজ। তো আমি এই তিনটে নামই বললাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অফকোর্স চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।